আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমের আচারের রেসিপি। টক ঝাল মিষ্টি এই আচারটা খেতে বেশ ভালো লাগে, ছোটোর থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর এখন ট্রেন্ডিং আমের রেসিপি সবাই ভিডিও করছে, তো আমি একটা ভিডিও বানিয়ে নিলাম ছোট্ট করে। তো আমটা মা কেটে নিচ্ছে, এরকম খোসা সহই কাটা হবে। তো খোসা সহ কাটলে কী হবে, খেলে পরে তখন খোসাটা পড়লে একটুখানি মুখের মধ্যে তখন চিবাতে ভালো লাগবে, এই আর কি। তো আমটা কেটে লবণ না সরি লবণ না, হলুদ দিয়ে, শুধু হলুদ দিয়ে রোদে দেওয়া হবে। প্রখর রোদে 2-3 দিন রাখা হবে, তারপরে আমের আচার বানানো হবে। তো এখানে দুটো থালায় নিয়ে নিয়েছি আম, আর এটা শুধু তোমার হলুদ দিয়ে মাখানো। আমটাকে দিয়ে দিয়েছি রোদে, এবারে এটা একটুখানি শুকাক, তারপরে তোমাদের সঙ্গে আচারটা শেয়ার করব। মশলা হিসাবে নিয়ে নিয়েছি, এখানে আছে কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা, একটুখানি জিরে, একটুখানি মৌরি আর একটুখানি মেথি। তো মেথি এই মশলাগুলো সব আমি একটা শুকনো খোলায়, শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নেব, দিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো এখানে ধনের গুঁড়োটা দিলাম না, ধনে দিলাম না, কারণ ধনের গুঁড়ো অলরেডি আমার রয়েছে বাড়িতে করা, ওর জন্য আর ধনেটা দিলাম না। এইগুলোই, এই মশলাগুলো ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবারে মিক্সিতে আমি একটুখানি ঘুরিয়ে নিয়েছি। আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, অবশ্যই সর্ষের তেলে হবে আচারটা, কারণ সর্ষের তেলে আচার খেতে বেশ ভালো লাগে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে আম, শুকনো আমগুলো দিয়ে দিচ্ছি। একদম দেখো পুরো শুকিয়ে কড়মড়ে হয়ে গেছে কিন্তু আমগুলো। এবারে আমগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হচ্ছে, আস্তে আস্তে ঢেকে ঢেকে। এর মধ্যে এবারে দেওয়া হবে লবণ। তো সামান্য পরিমাণে লবণ দেব, তার কারণ হচ্ছে গিয়ে আমাদের শুকানোর সময় কিন্তু লবণ দিইনি, তখন কিন্তু হলুদ দেওয়া হয়েছিল। তো এখন লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়েছে। নেওয়ার পরে যেই তেল ছেড়ে দিয়েছে তখন গুড়টাকে, এখানে অবশ্যই আখের গুড় নেওয়া হয়েছে, কারণ আখের গুড়ের আচারটাই বেশি ভালো লাগে খেতে। তো আখের গুড়ের আচার সব ক্ষেত্রেই ভালো লাগে করলে। তো যাই হোক, লাস্টে দেওয়া হবে ভিনিগার। তো আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে ভিনিগার দেওয়া হয়ে গেল। ভিনিগার দিলে কী হবে, আচারটা নষ্ট হয় না, এই আর কি, অনেক দিন পর্যন্ত থাকে, ছাতকুড়ো হয় না আচারে। তো এই যেই মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম মিক্সিতে, তো সেটাই মশলাটা ছড়িয়ে দিলাম আমের ওপরে। তো দেখো রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে করে খাবে। টক ঝাল মিষ্টি এই আচারটা খেতে বেশ ভালো লাগে। তো সকালবেলা যথারীতি শুরু করে দিয়েছি কাজকর্ম। সকালবেলায় তোমার বিছানা তুলবো। আর তার আগে থাইরয়েডের ওষুধ খেলাম। থাইরয়েডের ওষুধ খেতে এখন ভুলেই যাচ্ছি, এখন মনেই থাকছে না ওষুধটা খেতে। তো তার জন্য আগে ঘুম থেকে উঠে ড্রেস চেঞ্জ করেই আগে ওষুধটা খাওয়ার চেষ্টা করি। তো ওষুধ টষুধ খেয়ে তারপরে ইষ্টভীতি করে তারপরে তোমার বিছানাটা গুছিয়ে নেব। আর দেখো সকালবেলায় কী পরিমাণে রোদ উঠে গেছে, প্রচণ্ড রোদ। এখন বেজে গেছে সকাল 6:30। আর আমি তো সকাল সকালে ঘুম থেকে উঠি, শান একটু দেরি করে ওঠে, তো মা আর আমি উঠে যাই তাড়াতাড়ি, শান আর বাবু একটুখানি দেরি করে ওঠে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে তারপরে যাব রান্নাঘরের দিকে চা বানাতে। কাকিমা চলে এসে কাজ করতে, আমরা একসাথে সবাই মিলে চা খাবো। তো এখন সকাল সকাল চা খাবো, লিকার চা, একটুখানি আদা দিয়ে নিচ্ছি, কারণ গলার অবস্থা আমার প্রচণ্ড খারাপ, সেই কাশি কমছেই না। তো সবাই বলছে একটু আদা দিয়ে চা খেতে, আদা গলায় রাখতে, লবঙ্গ গলায় রাখতে, বিভিন্ন প্রসেসিং করছি, কিন্তু তাতেও আমার গলার কাশি কমছে না। যেই শুচ্ছি অমনি প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, কাশতে কাশতে অর্ধেক রাত্রে ঘুমও ভেঙে যাচ্ছে, আর দুপুরবেলা তো ঘুমই হয় না। এরকম একটা দুটো বোতল অ্যাসকোরিল শেষ হয়ে গেল, তবুও আমার কাশিটাই কমছে না। তো যাই হোক, চা খেয়ে নিয়েছি। চা খেয়ে এবারে মা বাবুর জন্য পরোটা বানাচ্ছে, চিকন পরোটা। আর অনেক দিন পরেই খাবো, মানে না সরি আমি খাবো না, মা বাবুর জন্যই বানাচ্ছে, আমি আর মা রুটি খাবো। আর একদম হালকা পাতলা অল্প তেলেই মার পরোটাটা বাবুর জন্য করছে, কারণ এখন বেশি তো তেল খাওয়া একদমই ভালো না। তো আমি একটু উল্টে দিচ্ছি আর এদিকে রান্না করছি। তো মার সব কমপ্লিট হয়ে গেছে পুজো টুজো। এবারে মা হচ্ছে বেলের শরবত করছে। বেলগুলো মা বাড়ির থেকে নিয়ে এসেছিলো, সেইগুলো অর্ধেক গেছে খারাপ হয়ে, নষ্ট হয়ে। তো যে কটা ভালো ছিল সে কটাই করছে শরবত। আর বাজারে চলে এসেছি। বাজারে এসে মাছ নেব, শোল মাছ নিয়েছি। তো শোল মাছ নিয়ে যাব বাড়ির দিকে। আর শোল মাছটা কেটেই দিয়েছে। আর দেখো কত বিভিন্ন রকম মাছ আমাদের চাঁদপাড়া বাজারে, খুব মাছ, অনেক মাছ ওঠে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওর জন্য আজকে হাটবার জন্য অনেক মাছ উঠেছে বাজারে। আর দুপুরবেলা বড়া করবে। এই ফুলগুলো একজন আমাদের বাড়ির পাশে একজন দিয়েছে, কুমড়ো ফুল। কুমড়ো শাকটা খাওয়া হয়ে গেছে, কুমড়ো ফুল আজকে বড়া করবে মা, ওর জন্য একটু বেসন আর চালের গুঁড়ো নিয়েছে, লবণ হলুদ দিয়েছে। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, সাদা তেল। এবারে কড়াইয়ের পরে একটা একটা করে ভাজা করছে কুমড়ো ফুলের বড়া। তো কুমড়ো ফুলের বড়া প্রায় অনেক দিন পরেই আজকে খাবো।
তো এই যে কুমড়ো ফুলের বড়া নিয়ে নিয়েছি, বড়ার আর দেখাতে পারিনি, যখন অর্ধেক ভাত খাওয়া হয়ে গেছে তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি বড়াটা। আর এদিকে পাট শাক আনা হয়েছিল, সেটা এখন দুপুরবেলা লেবু খাচ্ছি আর পাট শাক বাছছি। আমি, বাবু আর মা তিনজনে মিলে পাট শাক বাছছি। আর আজকে রান্না হবে না, এই শাক পাতা আগের দিন কেটে রাখলেই ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় পরের দিন সকালবেলা রান্নাটা। আর এদিকে মা নতুন মোবাইল কিনেছে, অ্যান্ড্রয়েড মোবাইল কিনেছে ভিভোর, তো তার জন্য আমার কাছে শিখতে এসছে যে কীভাবে কি ফোন করব, কাকে ফোন করব, কীভাবে কি কোথায় কি করতে হবে সেই শিখতে এসছে। তো আমি সেই শেখাচ্ছি টিচার হিসাবে। তো আর এদিকে আমার দেওর মানে আমার মামা শ্বশুরের ছেলে এসছে, ও এসে গাড়িটা ধুচ্ছে। ও সকালবেলা গাড়ি নিয়ে গেছিলো, তো এখন বিকালবেলা গাড়ি ধুচ্ছে আর আমার সাথে গল্প করছে। আর এইদিকে তোমার সন্ধ্যার দিকে, সন্ধ্যা বলতে 7টা 7:30 বাজে, আমরা সমিতি করি, সেই একটা বান্ধবী এসছে ওর মেয়েকে নিয়ে। আর আমি এদিকে রান্নাঘরে চাউমিন করব আজকে, ওরা এসছে যেহেতু ওদেরকে চাউমিন করে খাওয়াবো। তার আগে চা করেছি। তো চাউমিনে আজকে হলুদ দিইনি, বিনা হলুদেই চাউমিনটা করেছি। আলু টালু কিছুই দিইনি, গাজর টাজর কিছু দিইনি, শুধু পেঁয়াজ, লঙ্কা আর তোমার ডিম, বাদাম এই দিয়ে আজকে চাউমিনটা করেছি। আলু টালু দিইনি। আলু তো এখন বেশিরভাগ মানুষই খেতে চায় না, ওর জন্য আলুটা দিইনি। তো এরকমভাবে সিম্পলভাবে চাউমিনটা ওদেরকে করে দিলাম। তাহলে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Okay, bye and good night, tata.